Police officer additional allowance, বাংলাদেশে যে পুলিশ রয়েছে, পুলিশের কোন ভাতাগুলো অতিরিক্ত পায়, অর্থাৎ অন্যান্য কর্মচারীদের তুলনায় বা অন্যান্য কর্মকর্তা যারা আছে তাদের তুলনায় বাংলাদেশ পুলিশ আসলে কি কি সুবিধা অতিরিক্ত পায় সেটি আমরা দেখব। বেতন ভাতাদের যেরকম জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো রয়েছে, সে অনুযায়ী মূলত তাদের বেতন ভাতা দিয়ে হয়। কিন্তু অতিরিক্ত ভাতা হিসেবে যেমন বিশেষ ভাতা, একজন এসপি এএসপি উনি বিশেষ ভাতা পান হচ্ছে মাসিক দুশো সত্তর টাকা হারে, যারা আর্ম পুলিশ ব্যাটালিয়নে আছে। তো এই বিশেষ ভাতা একজন জেলা পুলিশ অতিরিক্ত এসপি উনি দুশো পঁচাত্তর টাকা পায় প্রতি মাসে। ঠিক একইভাবে একজন মেট্রোপলিটন পুলিশ উনি ষাট টাকা পায় একজন সার্জেন্ট। অন্যদিকে আমরা যদি সিআইডির ক্ষেত্রে বলি, সিআইডির একজন এএসপি উনি তিনশো ষাট টাকা প্রতি মাসে বেতনের সাথে অতিরিক্ত ভাতা হিসেবে পেয়ে থাকেন। অন্যদিকে আমরা যদি আরো একটু নিচের দিকে চলে যাই, যেমন ধরুন অ্যালাউন্স, টেলিকম অ্যালাউন্স, এএসপি একজন এএসপি তিনশো পঁচাত্তর টাকা টেলিকম অ্যালাউন্স পেয়ে থাকেন। একজন পরিদর্শক, তো একজন পরিদর্শক দুশো সত্তর টাকা টেলিকম অ্যালাউন্স পেয়ে থাকে। এবং এই যে যে মাউন্টেড পুলিশ অ্যালাউন্স, অর্থাৎ এই যে মাউন্টেড পুলিশ অ্যালাউন্স যারা আছে এর মধ্যে এএসআই এখানে পঁয়তাল্লিশ টাকা অতিরিক্ত ভাতা হিসেবে পেয়ে থাকেন। এছাড়াও আরো বিভিন্ন ধরনের ভাতা রয়েছে, যেমন ফিট কিট ভাতা। কিট ভাতা মানে কি হচ্ছে, একজন এএসপি হতে তদূর্ধ্ব কর্মকর্তা যারা আছে তাদের তারা এখানে দশ হাজার সাতশো পনেরো টাকা দশ হাজার সাতশো পনেরো টাকা কিট ভাতা পায়। কিট ভাতা এখানে মূলত সকল পোশাকধারী যারা আছে তাদের জন্য প্রযোজ্য, এটি প্রতি মাসে। তো আর কি আছে, আর এখানে কিট ভাতা ছাড়া আপনার ধোলাই ভাতা আছে পঁচাশি টাকা, ড্রাইভিং অ্যালাউন্স আছে ষাট টাকা যারা ড্রাইভিং জানে, ক্লিনার অ্যালাউন্স আছে তিরিশ টাকা, আর এখানে আর্ম আর্ম অ্যালাউন্স আছে তিরিশ টাকা। তো এইভাবে দৈনিক যে খোরাকি ভাতা, তারা দৈনিক খোরাকি ভাতা পায়, এটি মাসিক ভিত্তিতে। এই দৈনিক খোরাতে খোরাকি ভাতা দিন হিসেবে করে তারা যতদিন ডিউটি করেছে সে হিসেবের উপরে সিঙ্গেল রেশন প্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে এপিবিএন ব্যতীত জনপ্রতি মাসিক পাঁচশো দশ টাকা। তো এই যে যে টাকাগুলো দৈনিক খোরা খোরাকি ভাতা হিসেবে তারা একটি ভাতা পায়। ট্রাফিক অ্যালাউন্স পায় বত্রিশশো পঞ্চাশ টাকা যারা ট্রাফিক হিসেবে কাজ করে। তো এই যে যে ভাতা দিয়ে এগুলো ছাড়া একজন কনস্টেবলের যে প্রারম্ভিক মূল বেতন, অর্থাৎ সতেরো গ্রেডে নয় হাজার টাকা থেকে তার বেতন শুরু হয়। একজন নায়েক উনি নয় হাজার সাতশো টাকা থেকে ওনার বেতন শুরু হয়। একজন এএসআই, এএসআই এর বেতন দশ হাজার দুইশো টাকা, অর্থাৎ চোদ্দতম গ্রেডে। একজন এসআই, এসআই যিনি অথবা সার্জেন্ট যিনি, তার বেতন শুরু হয় দশম গ্রেডে ষোলো হাজার টাকা দিয়ে, সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং দেখা যাচ্ছে এই যে যে আনুষঙ্গিক যে সমস্ত ভাতাগুলো আছে সে ভাতাগুলো পায়। এই সংক্রান্ত আরো বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান তাহলে কিন্তু আপনি ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে চেক আউট করতে পারেন। সেখান থেকে আপনি একজন এএসপি কোন গ্রেডের, অতিরিক্ত এসপি কোন গ্রেডের, ডিআইজি কোন গ্রেডের হয়, অতিরিক্ত আইজিপি, আইজিপি কোন গ্রেডের হয়, বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি এই কথাগুলো বা এই চ্যানেলের ভিডিওগুলো আপনার পছন্দ হয়। বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।